আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি এখন অবস্থান করছি ছাতিয়ান ইউনিয়ন আটিগ্রাম থেকে ছাতিয়ান ইউনিয়ন পরিষদে যাওয়ার যে রাস্তা, এখানে একটি রাস্তা হচ্ছে। তো এই সাইডে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখছি এখানে কিছু ভালো ভালো ইট দিয়ে রাস্তা করা হচ্ছে। তো এখানে একজন পথচারী পেলাম আমি, আহ, আশরফ নাম, তার কাছে আমি এখন জানতে চাইবো আসলে আপনি যে দেখছেন এই যে, যে রাস্তা যে ইট, এটা ইট কয় নম্বর ইট?
এটা তো একেবারে বাজে।
বাজার এটা হাতে করেন তো একটা দেখি ইট। এখন একটা একটা ইট হাতে করা হচ্ছে, আসলে এটা ইট না মাটির স্তূপ?
মাটি।
আচ্ছা, মাটি দিয়ে কিন্তু তার ভাষা মাটি দিয়ে বানাচ্ছে। আসলে মিরপুরে কি কেউ নেই? কুষ্টিয়া মিরপুর উপজেলার কি কেউ নেই দেখার মতো? যে এই যে রাস্তাটি করা হচ্ছে এখানে কিন্তু আহ, আটিগ্রাম যে কাটাখালী ঈদগাহ গোরস্থান রয়েছে সেখান থেকে যে রাস্তাটা যায় আট- ধা- আটিগ্রাম ধাপাড়া পাড়ার ভিতর দিয়ে, সেই রাস্তায় যে খোয়া ফেলা হচ্ছে, খোয়াগুলো কিন্তু ও- খুবই নিম্নমানের। আর এই খোয়াকে কিন্তু আসলে ইট বলা চলে না, মাটি দিয়ে মনে হচ্ছে বানিয়ে নিয়ে আসা হয়েছে এবং আহ, ভাটায় যে পড়ে থাকে যে একদম নিম্নমানের যে শ্রেণীর যে ইট, সেটা দিয়ে কিন্তু রাস্তা করা হবে। তো অতি দ্রুত এর ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমি মনে করি। এবং আহ, আমি ছাতিয়ান ইউনিয়নের যে সকল জনপ্রতিনিধিগণ জনগণ রয়েছেন এবং আহ, উচ্চশীল সমাজের লোক রয়েছেন, যারা সুশীল সমাজের লোক রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করি। এছাড়া মিরপুর উপজেলা ইউএনও স্যার নাজমুল ইসলাম, এছাড়া আমি আহ, কুষ্টিয়া জেলা পরিষদের যে সকল আহ, ও, আহ, কর্মকর্তা তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত একটা ব্যবস্থা নেওয়া হয়। আহ, সবাইকে এটা বলে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।